Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি ভিডিওটিতে আপনাদের শোনাবো শহীদ বীর বিপ্লবী ভগৎ সিং-এর জীবন কাহিনী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভূমিকা: ওরা আমাকে মেরে ফেলতে পারবে, কিন্তু আমার ভাবনাকে মারতে পারবে না। উক্তিটি হয়তো আমাদের সকলের কাছে বেশ পরিচিত। এই বাণীর মধ্য দিয়ে এক দৃঢ় বৈপ্লবিক মানসিকতার পরিচয় পাওয়া যায়। এর বক্তা ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রভাবশালী বিপ্লবী ভগৎ সিং। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসন বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের শহীদ বিপ্লবী নেতা। ভগৎ সিং-এর জন্ম পরিচয়। ভগৎ সিং 1907 সালের 27শে সেপ্টেম্বর পাঞ্জাবের লায়লপুর জেলার বাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যা তৎকালীন ব্রিটিশ ভারতের অংশ ছিল এবং বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। তার জন্ম হয়েছিল একটি জাট শিখ পরিবারে। তার পিতার নাম হলো কিষান সিং সান্দুর এবং মাতার নাম হলো বিদ্যাবতী। বিদ্যাবতীর সাত সন্তানের মধ্যে দ্বিতীয় ছিলেন ভগৎ সিং। ভগৎ নামের অর্থ ছিল ভক্ত। ভগতরা চার ভাই এবং তিন বোন ছিলেন। ভগৎ সিং এর বাবা এবং তার কাকা অজিত সিং ও শরণ সিং তৎকালীন সময়ের প্রগতিশীল রাজনীতিতে সক্রিয় ছিলেন। তারা 1914 থেকে 1915 সালের গদর আন্দোলনে অংশ নিয়েছিলেন। অজিত সিং এর নামে এক মামলা দায়ের করা হয়েছিল বলে পারস্যে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। অন্যদিকে 1925 সালের গঠিত কাকোরি ট্রেন ডাকাতির ঘটনায় শরণ সিং দোষী সাব্যস্ত হওয়ায় 1927 সালের 19শে ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয়। অর্থাৎ বলাই বাহুল্য যে ব্রিটিশ শাসন বিরোধী বিপ্লবী আন্দোলনের সঙ্গে তার পরিবার ও পূর্ব থেকে জড়িত ছিল। অতীতকালে এই পরিবারের কোনো কোনো সদস্য মহারাজা রঞ্জিত সিংয়ের সেনাবাহিনীতে কাজ করতেন। এছাড়া ভগতের ঠাকুরদাদা অর্জুন সিংহ ছিলেন দয়ানন্দ সরস্বতীর হিন্দু সমাজ সংস্কার আন্দোলন এবং আর্য সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। ভগৎ সিংয়ের শিক্ষা জীবন। বাঙ্গার গ্রামের স্কুলে কয়েক বছর পড়াশোনা করার পর ভগৎ সিং পরবর্তী শিক্ষা অর্জনের জন্য লাহোর দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুলে ভর্তি হন। কিশোর বয়সে ভগৎ সিং ইউরোপীয় বিপ্লবী আন্দোলনের ইতিহাস সম্পর্কে পড়াশোনা করেছিলেন এবং নৈরাজ্যবাদ ও কমিউনিজমের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। পরবর্তীতে 1923 সালে তিনি লাহোরের জাতীয় কলেজে যোগদান করেছিলেন, যা মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন প্রতিক্রিয়ায় লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠানটি ভারতীয় ছাত্রদেরকে ব্রিটিশ ভারত সরকার কর্তৃক ভর্তুকি দেওয়া স্কুল ও কলেজগুলিকে পরিহার করার জন্য তৈরি করা হয়েছিল। ছাত্র বয়স থেকে ভগৎ সিং একাধিক বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। বিপ্লবী সংগঠনে ভগৎ সিং এর যোগদান এবং অভিজ্ঞতা। ভগৎ সিং মাত্র 13 বছর বয়সে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগদান করেছিলেন। সে সময় থেকে তিনি প্রকাশ্যে ব্রিটিশ রাজশক্তির বিরোধিতা করতে শুরু করেন এবং নিজের সরকারি স্কুল বইও বিলিতি স্কুল ইউনিফর্ম পুড়িয়ে ফেলেন। পরবর্তী সময়ে চৌরি চৌরার গণহিংসার ঘটনার সময় কয়েকজন ব্রিটিশ পুলিশ কর্মীর মৃত্যু হওয়ায় গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নেন। এতে ভগৎ সিং হতাশ হয়ে যুব বিপ্লবী আন্দোলনে যোগদান করেন এবং সশস্ত্র বিপ্লবের পন্থায় ভারত থেকে ব্রিটিশদের শাসনপন্থা উৎখাত করার কথা প্রচার করতে শুরু করেন। ভগৎ সিং কিশোর বয়সেই লাহোরের ন্যাশনাল কলেজে পড়াশোনা শুরু করেছিলেন, কিন্তু একসময় বাল্যবিবাহ থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে পালিয়ে যান এবং নওজওয়ান ভারত সভাতে যোগ দেন। সাহসী বিপ্লবী ভগৎ সিং 1923 সালে পাঞ্জাব হিন্দি সাহিত্য সম্মেলন কর্তৃক আয়োজিত এবং প্রবন্ধ রচনা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন। তার এই জয় পাঞ্জাব ও হিন্দি সাহিত্য সম্মেলনের সাধারণ সম্পাদক সহ উপস্থিত অন্যান্য সদস্যদের ও দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনি পাঞ্জাব লেখকদের দ্বারা রচিত বেশ কিছু কবিতা এবং সাহিত্য পাঠ করেছিলেন। ভগৎ সিং এর পছন্দের কবি ছিলেন আল্লামা ইকবাল। এছাড়াও মার্ক্সবাদী সাহিত্য বাকুনিন, টলস্টয়, আপটন সিনক্লেয়ার ছাড়াও রবীন্দ্রনাথ, নজরুল দ্বারা রচিত সাহিত্য ও গভীর মনোযোগের সাহিত্যে পাঠ করেছিলেন এই বিপ্লবী। সেখান থেকে ইতিহাস শিক্ষক ও প্রফেসর বিদ্যালয়কের সাথে ভগতের পরিচয় হয়, যার মাধ্যমে তিনি হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন এর সাথে যুক্ত হওয়ার সুযোগ পান। সেখানে চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল এবং আশফাক উল খানের মতো বিশিষ্ট নেতারা ছিলেন। পরবর্তীতে নিজের মেধা, জ্ঞান ও নেতৃত্ব দানের ক্ষমতার উপর ভিত্তি করে তিনি অচিরেই এই সংগঠন নেতায় পরিণত হন। তার নেতৃত্ব সংগঠনটিতে ব্যাপক পরিবর্তন এনে দেয়।
এবং একটি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনে EHSRA রূপান্তরিত করে দেন। ভগৎ সিং এবং তার সংগঠনকে নৈরাজ্যবাদী আখ্যা দেওয়া হয়। তখন তিনি ক্ষুরধার যুক্তিতে তার খণ্ডন করেন। একসময় তিনি নিজের দল নিয়ে জেলে থাকা ভারতীয় ও ব্রিটিশ বন্দীদের সম্মানাধিকারের দাবিতে টানা 64 দিন অনশন চালিয়ে যান এবং সমর্থন আদায় করেন। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে 1926 সালের অক্টোবর মাসে নবরাত্রির সময় লাহোরে বোমা বিস্ফোরিত হয় এবং ভগৎ সিংকে এই বোমা বিস্ফোরণে জড়িতদের মধ্যে থাকার দায়ে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের 5 সপ্তাহ পর 60,000 টাকা জামিন নিয়ে তাকে মুক্তি দেওয়া হয়। এরপর থেকে তিনি অমৃতসর থেকে উর্দু ও পাঞ্জাব পত্রিকায় লিখতে শুরু করেন এবং নিজের লেখা সম্পাদনা করেন। পরবর্তী সময়ে 1928 সালের অক্টোবর মাসে কৃতি কিষাণ পার্টি নামক সভায় সমগ্র ভারতের বিভিন্ন বিপ্লবী নেতারা একটি সভায় মিলিত হয়েছিল। ভগৎ সিং ছিলেন ওই সভার সম্পাদক। পরবর্তীতে তার বৈপ্লবিক কর্মকাণ্ডের দরুন তাকে সমিতির নেতা বানানো হয়। বিপ্লবী ভগৎ সিং এর মৃত্যুবরণ। ব্রিটিশ সরকার দ্বারা প্রধান স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ভগৎ সিং এক ব্রিটিশ পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার সান্ডার্সকে গুলি করে হত্যা করেন। এই ঘটনার বিচারে ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়। ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর গলায় একই দিনে ফাঁসির দড়ি পরিয়ে দেওয়া হয়েছিল। 1931 সালের 23শে মার্চ নির্ধারিত সময়ের থেকে 11 ঘন্টা আগেই তাদের ফাঁসি দেওয়া হয়। বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকলাব জিন্দাবাদ, এই স্লোগান দিতে দিতে হাসি মুখে মৃত্যুবরণ করেছিলেন ভগৎ সিং। সেই মুহূর্ত ব্রিটিশদের বুঝিয়ে দিয়েছিল যে ভারতীয় বিপ্লবীরা নিজের মহান আদর্শের জন্য কিভাবে প্রসন্ন চিত্তে হাসতে হাসতে মৃত্যুকে অলঙ্ঘন করে নিতে পারে। বিপ্লবী ভগৎ সিং এর মৃত্যুবরণের পর থেকে দেশ জুড়ে স্বাধীনতা সংগ্রাম তীব্র রূপ ধারণ করে নেয়। তারপর আত্মবলিদানের এই দৃষ্টান্ত শুধুমাত্র ভারতীয় যুব সমাজকে স্বাধীনতা সংগ্রামে যে উদ্বুদ্ধ করেছিল তা নয়, পাশাপাশি ভারতে সমাজতন্ত্রের উত্থানেও প্রভূত সহায়তা করেছিল। জনপ্রিয় সংস্কৃতি ভগৎ সিংকে যেভাবে স্মরণে রেখেছে, 2002 সালে ভগৎ সিংকে নিয়ে হিন্দি চলচ্চিত্র the legend of Bhagat Singh নির্মিত হয়েছিল। এই ছবিটিতে ভগৎ সিং এর চরিত্রটি অজয় দেবগান দ্বারা অভিনীত ছিল। উপসংহার: বিপ্লবী শহীদ ভগৎ সিং এর মতো মহান বিপ্লবীরা চিরকাল বেঁচে থাকেন আমাদের স্মরণে, তাই এদের মৃত্যুঞ্জয়ী বলা চলে। এইরূপ বিপ্লবীদের চিন্তাধারা সকলের মনেই নিজের দেশের প্রতি প্রেম বাড়িয়ে তোলে এবং গর্বিত করে। আমাদের দেশকে ব্রিটিশ শাসন থেকে স্বাধীন করতে ভগৎ সিং এর আত্মবলিদান অনস্বীকার্য। ভগৎ সিংকে নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, ভগৎ সিং আজ কেবলমাত্র একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক। আজ সারা দেশে যে বিপ্লব এবং বিদ্রোহের চিন্তা আদর্শে প্রভাবিত হয়েছে, ভগৎ সিং সে বিপ্লবী চিন্তার জীবন্ত প্রতীক।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।